Barishal Alim ভাইয়ের পেজে 10K follower হয়ে গেছে।
পার্টি হইবে, কেক কাটমু, সবই করবো ভাই।
গান বাজনা ভাই, বক্স টক্স মিক্সচার টিক্সচার সবই থাকবে।
হ্যাঁ,
আমরা কোনো মানুষকে হেল্প করবো, কেউ কেউ পাশে দাঁড়াবো এই 10,000 ফলোয়ারের উপলক্ষে। ওই কার্ডে আজকে আমি কিনে নেবো এন্ড কিনে নিয়ে ওকে আজকে বাড়ি পাঠিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
ভাই দেখছো মে, আমাকে Barishaleralim ভাইয়ের পেজে 10K follower হয়ে গেছে।
আসলেই তো। লো আলিম বেদ্দারে যাই, আজকে তো পার্টি করমু, কেক কাটমু, সব করমু। লো, আপনার পেজে 10,000 ফলোয়ার হয়েছে, এটা কেমনে দেখছেন?
কি কও, 10,000 ফলোয়ার হয়ে গেছে? দাঁড়া দেখছিলাম একটু। আসলেই তো বেড়া 10,000 দি ফলোয়ার হয়ে গেছে। আরে বেড়া অনেকদিন অপেক্ষা ছিলাম যে কবে যে 10,000 ফলোয়ার হইবে। আর একটা মনে করো প্ল্যান ছিল যে মনে করো ভালো কিছু করবো, বুঝছো?
ভালো কিছু মানেই তো পার্টি হইবে, কেক কাটমু, সবই করমু ভাই।
গান বাজনা ভাই, বক্স টক্স মিক্সচার টিক্সচার সবই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তোরা কি কওয়া শুরু করছো? মানে আমরা ভালো একটা কাজ করি, আমরা ফানি ভিডিও করি ঠিক আছে, কিন্তু আমাকে পেজ 10,000 ফলোয়ার হয়েছে সব বুঝলাম, এর লেগে কি আমরা গানা বাজনা ড্যান্স ডোন্স পার্টি উটি এগুলো করা লাগবে? কে ভালো কাজ করা যায় না? আমরা ভালো কাজ করতে পারি কিনা? আমরা ভালো কাজ করবো, আমরা চাইলেই ভালো কাজ করতে পারবো। একটা মানুষকে হেল্প করাই হচ্ছে অনেক কিছু, বুঝছো তোরা? কোনো সময় এই যে মনে করো কিছু হইলেই যে মনে করো কেক কাটা সেলিব্রেশন, হ্যাঁ কেক নর্মাল কাটতে পারো, কিন্তু এই গান বাজনা পার্টি পুটি এগুলো করা যায় না। এগুলো হচ্ছে খুবই একটা খারাপ কাজ। আমি বলছি ভালো কাজ, যে আমরা কোনো মানুষকে হেল্প করবো, কেউ কেউ পাশে দাঁড়াবো এই 10,000 ফলোয়ারের উপলক্ষে।
এটা কোনো কথা কইলেন ভাই? আমরা পার্টি সার্টি করি, সমস্যা কিসের?
সমস্যা কি?
হচ্ছে গান বাজনা কিন্তু আমাদের মুসলমানদের জন্য চায় না, ঠিক আছে? কথা কি বলছি বুঝছো? তাইলে এখন আমরা কোথায় যাব? আমার সাথে তোমরা যাবা হচ্ছে ভালো কাজে। আর হ্যাঁ গাইস, আপনারাও চলেন আমাদের সাথে ভালো কাজে। রাইট now চলে আসছি প্ল্যানেট পার্ক, এটা দেখাই দো। প্ল্যানেট পার্কের সামনে ওই একটা ভাই আছে যে হচ্ছে ওটা লাইক কি বলে আমি শিওর বলতে পারি না, মানে বাচ্চাদের খাবার, ওটা অনেক বেস্ট। তো আসলে ওই খাবারটা হচ্ছে ওখানে বিক্রি করতেছে ছেলেটা, তো আসলে ওকে আছে আর ওর কাছে আসি অল্প কয়টা, তো ওই কয়টা আজকে আমি কিনে নেবো এন্ড কিনে নিয়ে ওকে আজকে বাড়ি পাঠিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য, যেটা বলছিলাম যে একটা ভালো কাজ করতে হবে আজকে, সেই ভালো কাজটাই 10K উপলক্ষে আজকের ওই ভিডিওটা। ওকে আমি ডেকে আনতেছি, জাস্ট অপেক্ষা করুন। ভালো কাজটা হচ্ছে চাইছিলাম যে আপনাদের দেখাইতে, যেহেতু আপনারা যেন এই কাজটা করতে পারেন, বাট আমি ওটা পাই নাই, আমার সাধ্যর যেটা ছিল সেটা অনুযায়ী আমি ওইভাবে কিছু পাই নাই। তো যাই হোক, শেষমেশ না পেয়ে আমি যেটুকু পারছি ওইটুকু আমার সাধ্য অনুযায়ী গায়েবী ভাবে দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। তো একটা জিনিস হচ্ছে যে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই ছিল যে আপনাদের বোঝানো, যেন আপনারাও শেয়ার করেন বা অসহায় মানুষ যারা আছে পাশে তাদের সাহায্য করেন। এটা হচ্ছে মেইন টপিক আজকের ভিডিও। তো একটা কথা যে রাস্তায় যদি কেউ বিপদে পড়ে তাকে হেল্প করেন, ওইটাই অনেক কিছু। ওইটাই ভাই, দান যে করতে হবে এমন না, ওইটাই হচ্ছে সব থেকে বড়, ওইটাই উপরে দেওয়া থাকবে আপনার জন্য। তো এটাই ছিল ভিডিও আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন এই 10K ফ্যামিলির জন্য। আপনাদের যা শুভেচ্ছা জানাই, কারণ আপনারা না থাকলে আমি কিছু না, আর আমি না থাকলে আবার আপনারা কন্টেন্ট পাবেন না। এটাই তো দোয়া করতে হবে আমার জন্য এবং আমি আপনাদের জন্য দোয়া করি, এটাই তো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ফানি ভিডিওতে। আসসালামু আলাইকুম।